নওগাঁ জেলার মান্দা উপজেলায় বাবা ও ভাইয়ের বিরুদ্ধে স্বামীকে মারধরের অভিযোগ।
এই বাঁকাপুরের এই যে যেগুলো আছে এর ডাকে আনে, এই জমির উপর হামলা করে। তা আমি এই রাস্তা দিয়ে বিয়ে বাড়ি বাজার করে আসতেছি, আসতে দেখেছি মেয়ে মানুষ ধরে এরা মার শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ থেকে মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে বাবা ও ভাইয়ের বিরুদ্ধে স্বামীকে মারধরের অভিযোগ করেন নাজমা খানম নামের এক গৃহবধূ। শুক্রবার বিকাল 4টা 30 মিনিটের দিকে মান্দা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। অভিযুক্তরা হলেন উপজেলার বড়পই গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা তোফাজ্জল হোসেন ও তার বড় ছেলে সাইফুল ইসলাম উজ্জ্বল। ভুক্তভোগী নাজমা খানম বলেন, আমার ছোট ভাই এরশাদ আলী বিভিন্ন সময়ে সাংসারিক দায়বশত স্বামী আপেল মাহমুদের কাছ থেকে 10,72,000 টাকা ধার নেন। পারিবারিকভাবে দফায় দফায় বৈঠক হলেও সেই টাকা পরিশোধ করা হয়নি। এ নিয়ে বাবা তোফাজ্জল হোসেন ও ভাইদের সঙ্গে আমাদের বিরোধ সৃষ্টি হয়। সংবাদ সম্মেলনে নাজমা খানম বলেন, গতকাল বৃহস্পতিবার রাত 11টা 30 মিনিটের দিকে পাওনা টাকা চেয়ে বাবা তোফাজ্জল হোসেনের সঙ্গে আমি মোবাইল ফোনে কথা বলেছিলাম। এক পর্যায়ে বড় ভাই সাইফুল ইসলাম উজ্জ্বল কয়েকজন সহযোগী নিয়ে আমার বাসার সামনে এসে চিৎকার চেঁচামেচি সহ অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। পরে আমি ও আমার স্বামী আপেল মাহমুদ বাইরে বের হলে ভাই উজ্জ্বল ও তাদের সহযোগীরা আমার স্বামীকে মারধর করেন। এই সময় পথচারী কামাল হোসেন এগিয়ে এলে তাকেও মারধর করা হয়। ঘটনার সময় আমার বাবা তোফাজ্জল হোসেন সেখানে উপস্থিত থাকলেও কোনো বাধা দেয়নি। নাজমা খানম অভিযোগ করে বলেন, এ ঘটনায় আমার ভাই সাইফুল ইসলাম উজ্জ্বল তার ফেসবুকে আমার স্বামীকে মাদক ব্যবসায়ী, সুদখোর ও প্রতারক উল্লেখ করে একটি স্ট্যাটাস দিয়েছেন। পাওনা টাকা না দিতে ও সামাজিকভাবে আমার পরিবারের সুনাম ক্ষুণ্ণ করতে এ ধরনের অপপ্রচার করা হয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে এ ঘটনার সঠিক বিচার দাবি করছি। এ বিষয়ে অভিযুক্ত তোফাজ্জল হোসেন বলেন, ছেলে ও জামাইয়ের মধ্যে মারামারি নয়, একটু ঠেলাঠেলি হয়েছে।
থেকে আসতে আমি যাই বলেছি, তোরা কিসে এসেছিস, সর, তুই গাড়িতে আসিস না, আসিস না। তাও আমাকে হলো গাড়ি চাপা দেওয়ার মতন করলো। তখন আমাকে চার পাঁচ জনে দিকে ধরে ফেলে দিল, আমি অত মাফ করতে পারলাম না।
এই জমিটা চাষ করতে হলো জমিদার, এরা 106 বছর থেকে এই জমিটা খায়। তো এই গ্রামবাসী যেগুলা আছে, হ্যাঁ, এরা এই এদের কাছ থেকে জমিটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে আসলে জমিদারের পক্ষ থেকে এই জমি হাল চাষ এরাই করে খায়, এরাই পূজা টুজা সব পূজা এরা করে। হ্যাঁ, আর বিপক্ষ যেগুলা, হ্যাঁ, এই যে যেমন হলো কমল, এখানকার মাথা কমল একটা, রতন একটা, রামচন্দ্র একটা, ব্রজেন একটা, গোপেশ একটা, এরা এই কয়েকজন লাগে এই বাঁকাপুরের এই যে যেগুলা আছে এরা ডাকে আনে এই জমির উপর হামলা করে। তা আমি এই রাস্তা দিয়ে বিয়ে বাড়ি বাজার করে আসতেছি, আসতে দেখেছি মেয়ে মানুষ ধরে এরা মার শুরু করে দিছে। তো যখন মারিছে এরা আহত হয়ে গেছে, বেটা চল কেউ নাই বাড়ি, তারা হঠাৎ করে এসে এই ভাব। তো এরা মেডিকেল আছে।
ওদিন থেকে 100 বছর পার, অথচ আজকের দিনে আমরা বাড়িতে নাই, বেড়াথাল কেউ, সব গেছে বাজার টাজার গেছে। ওরা মেয়ে আমার সবার বাড়ি থেকে, আমার বউ গেছে, আমার একটা ভাইয়ের বউ গেছে, আরও মাও গেছে, কাকি গেছে, আর সব গেছে জমিতে ওরা বাদ দিতে। আর ওরা বহু লোক জোলাচ্ছে, যে 100 পার অন্য পার্টিরা, মানে আমচন্দ্র মেন, আর হেড হলো আমচন্দ্র, গোপেশ, আর মানে বেজেন, বেজেন সরকার, মানে ওরা সবাই মিলিতভাবে আইসা, ওরা আইসা আমার জমির দখল। সে আমার বউ শালক মারা কিছু হয়নি। আমরা চাচ্ছি যে ন্যায্য বিচার হোক আর।
জমি দখল করতে আসিছে আমদাও নিয়ে, লাঠি নিয়ে, কোদাল নিয়ে, চাকু নিয়ে। আমরা যা, আমার স্বামীরা ছিল না, আমরা যা দাঁড়ায় আছি, তখন আমাদেরকে ধরেছে, ধরে মারধর করেছে। আমি চাচ্ছি এর বিচার হোক।